হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি চিনির নারকেল নাড়ু কিভাবে সহজ পদ্ধতিতে ও সাদা পারফেক্ট সাদা করবেন সেটা নিয়ে। তাহলে নারকেল নাড়ু করার জন্য প্রথমে আমি একটা নারকেলকে নারকেল কুড়ানি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। আপনারা যারা নারকেল কুড়ানি ইউজ করবেন না, তারা নারকেলটাকে পিস পিস করে কেটে পেছনের কালো অংশটা বাদ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন, ঠিক আছে? আর যারা নারকেল করাবেন তারা অবশ্যই মনে রাখবেন যে পেছনের কালোটা যেন না উঠে আসে। চিনির নারকেল নাড়ু করতে গেলে ওই কালোটা চলে আসলে তাহলে নারকেলটা সাদা লাগবে না, একটু কালচে কালচে হয়ে যাবে। তাই একটুখানি এমনভাবে কোড়াবেন যাতে কালোটা না উঠে আসে। আমি এখানে একটা নারকেল নাড়ু কোড়ানির সাহায্যে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এবার ওই এক নারকেলটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আমি এখানে একটা নারকেল ইউজ করেছি আর এর মধ্যে আমি তিনশো গ্রাম চিনি ইউজ করব, কারণ নারকেল নাড়ুটা একটু ঠিক মিষ্টি না হলে ভালো লাগবে না। প্রথমে অল্প চিনি দিলাম। এই চিনির সাহায্যে নারকেলটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে চিনি দিয়ে। যত ভালোভাবে মাখাবে তত নারকেলটা যখন আপনি কড়াইতে ইয়ে করবেন, কষাবেন, তখন কিন্তু তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। এই জন্য চিনি দিয়ে নারকেলটা ভালোভাবে মাখাতে হবে, যাতে নারকেলটার সাথে চিনিটা ভালোভাবে মিশে যায়। এই জন্য হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন আপনি পাক দেবেন নারকেলটা তখন অসুবিধা হবে না। অনেকে এখানে চিনিটা আবার মিক্সিতে গুঁড়ো করেও ইউজ করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এই নারকেল নাড়ুটা করতে আমাকে আমার হাজব্যান্ড অনেকটাই হেল্প করেছে। এবার নারকেলটা আমি কড়াইতে পাক দিয়ে নিচ্ছি। নারকেলটা যখন পাক দেবেন তখন কিন্তু মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, নইলে কিন্তু নারকেলের তলাটা লেগে যেতে পারে আর তখন নারকেল নাড়ুটা একটু কালো কালো হতে পারে। নারকেল নাড়ুটা যখন পাক দেবেন দুটো এলাচ এরকমভাবে দিয়ে দেবেন, হাতের সাহায্যে এলাচটা খুলে দিয়ে দেবেন, তাহলে নারকেল নাড়ুর ফ্লেভারটা দারুণ আসে। আর নারকেলটা কিন্তু নাড়তেই থাকবেন, নইলে তলাটা লেগে গেলে নারকেল নাড়ুটা কিন্তু একটু কালো কালো হয়ে যাবে।
আর এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। গুঁড়ো দুধ ইউজ করলে কি হয়, নারকেল নাড়ুটা সাদা ধবধবে হয় ও খেতেও খুব টেস্ট হয়। আপনারা লিকুইড দুধও ইউজ করতে পারেন, কিন্তু লিকুইড দুধ ইউজ করলে কি হয়, আপনার পাক দিতে অনেকটা সময় লেগে যায়। ওটাকে আবার জ দুধটা শোকাবে, পাক দেবেন, অনেক সময় লাগবে। কিন্তু গুঁড়ো দুধটা ইউজ করলে আপনার অতটা সময় লাগে না পাক দিতে। কিন্তু দুধটা যখন দেবেন তখন নারকেলের সাথে এইভাবে হাতা দিয়ে ভালো করে আপনাকে দুধটাকে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটাকে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর সমানে নাড়িয়ে যেতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, জোরে দেবেন না কিন্তু, জোরে দিলে তলাটা লেগে যাবে। আমার পাক দেওয়া যখনই দেখবেন একটু শুকনো শুকনো হয়ে গেছে তখনই বুঝবেন পাক হয়ে গেছে। আমার পাক হয়ে গেছে, নারকেলটা আমি ঢেলে নিলাম। এবার এটাকে গরম গরম অবস্থায় তাড়াতাড়ি করে হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিতে হবে, কারণ চিনির তো, চিনিটা ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে, আর আপনি পাক দিতে পারবেন না। এটাকে গরম গরম অবস্থায় পাক দিয়ে নিতে হবে। এরকম হাতের সাহায্যে নারকেলগুলো আমি গোল গোল করে নিচ্ছি। এক এক করে আমি এরকম করে সবকটা নাড়ু করে নেব। তাড়াতাড়ি আপনাকে গরম গরম অবস্থায় করতে হবে, নইলে কিন্তু পরে আপনার নারকেল পুরো শক্ত হয়ে যাবে। চিনি তো একটু ঠান্ডা হলেই শক্ত হয়ে আসে। আর এরকমভাবে নারকেল নাড়ু করলে কিন্তু আপনি নারকেল নাড়ু অনেক দিন রাখতে পারবেন। আমার পাক হয়ে গেছে, সব নারকেলের নাড়ু আমার রেডি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো চিনির এই নারকেল নাড়ু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে বন্ধু করোনি তারা কিন্তু অবশ্যই একটু বন্ধু করে নিও, আমিও কিন্তু পাশে থাকবো।